এই anaros এর মনে করেন যে বাবা মা সবাই মনে করেন যে দেশি anaros, আর এই গাছ যে anaros টা যে গাছে হয়েছে সেই গাছটা মনে করেন দেশি anaros, সেহেতু সেই anaros টা হচ্ছে বংশ মর্যাদা সম্পন্ন একটা anaros গাছ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই হচ্ছে anaros গাছ, এই যে দেখেন মাথাটা কিন্তু একদম ফুলের তোড়ার মতো, এই যে কত সুন্দর ফুলের তোড়ার মতো দেখাচ্ছে, অনেক সুন্দর লাগছে। তো নিচে কিন্তু আরও অনেক ছোট ছোট anaros এর চারা আছে আর কি। তো anaros গাছ দেখতে আর কি মোটামুটি ফুলের মতোই লাগে, যে দেখেন কত সুন্দর হয়েছে। এটা যে পাতাটা আর কি, পাতাটা দুই সাইড দিয়ে দেখবেন দেখে কাটার মতো ধার ধার আছে, দেখেন কি সুন্দর ব্লেডের মতো, গাছের কাটার মতো ব্লেড যেগুলো আছে সেগুলো মনে হয় কত সুন্দর। এই যে দেখেন এই anaros গাছটা কয়টা মাথা হয়েছে বের হয়েছে দেখেন। এইখানে দেখেন কত মানে মাথা গুণা যাচ্ছে না, এমন অবস্থা, গোনার মতো কোনো সিস্টেম নাই। একটা, দুইটা, এইদিকে আছে তিনটা, মানে দশ বারোটা মাথা হবে। তো মানে কাটার জন্য হাত দেওয়া যাচ্ছে না। এই যে দেখেন কত বড় বড় কাটা। এই যে দেখেন আকালের যে ছোটো পাতাগুলো আছে সেগুলোরও মাথার ধারগুলো দেখেন কত সুন্দর হয়, ব্লেডের মতো ধার, মানে ব্লেড কাটা, এগুলো কিন্তু মূলত কাটা। এই যে দেখেন কত সুন্দর হবে, দুই সাইড দিয়ে এইভাবে কাটা থাকে। মূলত এগুলো কাটাগুলো যদি গায়ে ফোড়া যায় দেখবেন যে সারাক্ষণ মানে একটা শিশি মানে ইয়া থাকি যায়, একটা ব্যথার মতো ব্যথা থাকি যায় গায়ে শরীরে দেখবেন। তো মানে anaros এর গাছ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, দেখেন একদম ফুলের তারার মতো। এই যে এখানে একটা anaros হয়েছে, মূলত anaros টা বেশি বড় না, ছোট আর কি। তো anaros টা মোটামুটি মানে পুরাট হয়ে গেছে আর কি, খা মানে কিছুদিনের মধ্যে পাকা শুরু করবে। তো দেখেন কত সুন্দর লাগতেছে, একদম ফুলের মতো। দেখেন এই anaros টা মানে এই যে ইয়াগুলাতে গায়ের আড়াগুলো বড় বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স এখন আমরা যে anaros গাছটা anaros টা দেখবো আর কি, সেটা অনেক বংশ মর্যাদা সম্পন্ন একটা গা anaros, তো সেটাই দেখবো এখন, চলেন। তো ভিউয়ার্স এই হচ্ছে সেই বংশদা বংশমর্যাদা সম্পূর্ণ একটা anaros. তো anaros টা কীভাবে বুঝবেন যে এটা বংশমর্যাদা সম্পূর্ণ একটা anaros? তো এই যে দেখেন, এটা দেখার জন্য আপনাকে দেখতে হবে এইরকম বনের ভিতরে যেটা হবে আর কি, চারদিকে জঙ্গলের মাঝখানে, যাতে কেউ তাকে দেখতে না পায়। আর এই যে anaros টা দেখবেন যে দুইটা মাথা, দেখেন কত সুন্দরভাবে দুইটা মাথা বাইর হয়েছে। মূলত সে বংশমর্যাদা সম্পন্ন হওয়ার কারণেই মনে করেন যে এই জঙ্গলের ভিতর লুকায় আছে। তো দেখেন anaros টা মোটামুটি অনেক বড়, আর এই anaros টাও মোটা মানে পুরাট হয়ে গেছে আর কি, কিছুদিনের মধ্যে এই anaros টাও পেকে যাবে। তো দেখেন এখানে কিন্তু দুইটা মাথা বাইর হয়েছে, একটা না দুইটা। তো এই anaros টা বংশ বংশমর্যাদা সম্পন্ন হওয়ার কারণে দেখেন একদম নির্জন জায়গা হয়েছে, মানে কেউ যাতে তাকে দেখতে না পায়। তো এটা দেখে আপনাকে বুঝতে হবে যে এটা বংশ মর্যাদা সম্পন্ন গাছ, কারণ বর্তমান বাংলাদেশে যা কিছু হচ্ছে আর কি সব বংশ মর্যাদা সম্পন্ন গাছ।
আর এটার একমাত্র মূল কারণ হলো এর যে বাবা ছিল আর কি, গাছের বাবা আর কি, বাবা মা, তারাও anaros এর গাছে ছিল। এখন যে এই গাছটা থেকে হয়েছে সে সেটাও আর কি দেশি anaros এর গাছে। তাই আর কি দেখবেন যে আপনারা এই গাছটা বংশমর্যাদা সম্পন্ন। তো এই anaros টার দাম হাঁকা হচ্ছে প্রায় দুই কোটি টাকা। যদি আপনারা চান দুই কোটি টাকা নিয়ে আসতে হবে। তো দেখেন কত সুন্দর anaros টা, দেখলেই বুঝবেন যে এটার দাম কেন দুই কোটি টাকা। দেখেন, দেখলে বুঝবেন চারদিকে কত বড় বড়, দেখেন অনেক বড় বড় কাটাগুলো, তো আর মাথাও দুইটা, তো তাই এর দাম ডাকা হচ্ছে আর দুই কোটি টাকা। যদি কেউ নিতে চান আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।